একটা পাখিও যদি আমার জলপাই নেয় তাহলে কিন্তু তোর খবর আছে, তোর আর্ধে মাংস সব এক করে হালামু। কি করছে দেখছে? হুম
আচ্ছা দাদি কে বলে আপনাদের থেকে গেল না? হ্যাঁ কে বলেই তো গেল। দুয়ারে আঙ্গনাকে কথা ডাইরেক্ট পারমিশন দিয়ে দিছে। আমি তিসির মা। হ্যাঁ ফোনটা একটু ধরো তাইলে। এই যে ধরো।
বৌমা, গাছটা ঠিক মতো পাহারা দিয়েছে।
এখন আমি কি করব? তোমার কিছু করার লাগবো না, এখন খালি সবাই ভাগবো। ওই তোরা কেউ কিন্তু আবার নেবরা ফালাইস না, তাহলে কিন্তু ভর্তা মজা লাগবো না।
দুবার বিমু এখন পর্যন্ত আছে না, বিমুরও খবর নাই, তোমারও খবর নাই, কি হইছ গো?
Toa মনে হয় বিপদে পড়ছে, Toa নাইতাছে না।
তুই আবার কি বিপদে পড়বো? ওর মায়ের তোর কিছুই হয় না, তাই না রে? আমি হাজির, বিমাপুরে কোথাও পাওয়া গেল না। ও বুঝছি, তাহলে মনে হয় ওগো বাইতে এসে। চল যাই তাহলে আমরা ওগো বাইতে যাই।
তাহলে মনে হয় বিমু আটকা পড়ছে।
হ দুবার যামু কি?
হনু যাই।
হ চল যাই দেখি। আয়।
আচ্ছা
বিমাফু
ডাক দিস না।
মনে হয় বাসি দিছে।
কি ব্যাপার, আশেপাশে তো কোনো হানে মেলা হইতাছে না, বাঁশি বাজায় কেরা? ও এখন বুঝছি, এইটা হইতাছে বিমুরে বাড়িতে থেকে বাই করে নেওয়ানোর সিগন্যাল নে। আর আমার মেয়েটাও কিরকম আমার কাছে না কইয়া বাড়িতে থেকে বাইরে গেছে। আহিস দুপুরবেলা যখন খাবার আবি আমিও তো সিগন্যাল বাজায় আজকে বাদ দিব, মনে রাখিস।
কি রে, আমারে তো তোরা ঠাডা বড় রোদের মধ্যে সিগন্যাল দিয়ে বের করে আনলি, কি এর খবর পাইছস?
বিমু, আমি তো কোনো সংবাদ পাই নাই যে তুই কহাবো।
কি রে,
আমার কাছে খবর আছে, মমতা দাদি গো জলফই গেছে, বড় বড় জলফই ধরছি।
কোষ কি তুয়া, তুই সত্যি কইতাছস?
আমি আমার এই দুই চোখ দিয়ে দেখেছি।
হবে মো, তুই আবার মিছা কথা কয় না, তুই যা কয় সব সত্যি কথা।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাইলে বন্ধুরা আজকের মিশন মমতা দাদি জলপাই গাছ।
জলপাই গাছ।
আমাকে নতুন গাছের জলপাই ভালোই লাগতো মনে হয়। হুম হুম ভালোই হয়েছে।
বউটা কি মুখে দিল আমার দেখে? এই তুমি কি মহিলা? আমার দেখে তুমি কি মহিলা? দেখি বার করো, বার করো দেখি। দেখছো দেখছো সত্যের মেয়ে কি করছে? ওই ওই রাক্ষসের বাচ্চা রাক্ষস, আমি শখ করে একটা কলপের চারা লাগাইছি, নতুন গাছের ফল আইছে, আর হেরা তুই আমার না করে সিরা খাইতেছস। ওই ফকিন্নির জাত, হ্যাঁ বাপের বাড়ির থেকে তো মুরাদ নাই যে একটা গাছের চারাই না আমার বাড়িতে বুনলি, আর তুই আমি ফকির মিসকিন রে একটা জল হই দেই নাই, তুই তার আগে খাইতেছস। সতীনের মেয়া, আমার গাছের একটা জল ভই যদি আড়ায় তোর চুল মাথায় একটাও থাকবো না।
আম্মা ওইটা তো আমাগো গাছের জলপাই, খাইলে তাই কি হবো?
চাপ, খাইলে তাই কি হবো? তোর বাপ মা তোরা খায় পাতা কর নাই? ফোন খাওয়া তো দূরের কথা, তুই এনে গোয়ালের কামও করবি, আমার গাছও পহরা দিবি। একটা পাখিও যদি আমার জলপাই নেয় তাহলে কিন্তু তোর খবর আছে, তোর আড্ডি মাংস সব এক করে হালামু। কি করছে দেখছে? হুম,
দেখছো দেখছো, ই একটা জলপাই ছেড়ছে তাই কি ভালো লাগছে। উমা গো, কি সুন্দর সুন্দর জলপাই। ওই জলপাই না দেখেই জাল লাগবো, খাও না লাগবো না। কে খাওয়ান লাগবো না? কে কে? আমি এই বাড়ির পোলার বউ, একটা জলপাই ছিঁড়ছি তাই আমার সাথে যে বাপ করলো, আর যদি তোমরা এই গাছের জলপাই ছিঁড়ো তাহলে তো এবারে বাচ্চারাও আমি। I I, আপনি পোলার বউ, আপনার জলপাই দেয় নাই তাই কি হইছে? আমরা হইলাম নাতি নাতিন, আপনার থেকে আমাকে অনেক ভালোবাসে, দাদি তো আমাকে পারমিশন দিয়েই দিল জলপাই ছিড়বার লেগা।
সত্যি কইতেছ নাকি মিছা কথা?
হাই, মিছা কথা কমুকে? আমরা কি আপনার মতো মিছা কথা কই নাকি? বিশ্বাস করতেছেন না? আচ্ছা দাদি কে বলে আপনার থেকে গেল না?
হ, কে বলি তো গেল।
দুয়ারে আঙ্গনাকে কথা ডাইরেক্ট পারমিশন দিয়ে দিছে।
হ, আমি এবারের পোলার বউ, একটা জলপুই ছিঁড়ছিলাম দেখে আমার সাথে কিরকম করলো, আর তোমাগো জলপুই ছিড়বার কয়ে দিছে।
হ
বিমু, তাহলে আমিও তো ওগো লগে যাচ্ছি রে।
আচ্ছা ঠিক আছে আহেন। কাকি এটা কথা হয়েছে কি, যেহেতু আপনি কই গাছ আপনি যত্ন করেন, তাহলে আপনি ছিড়েন।
হ্যাঁ, আমি তো ছিড়মো।
হ
ফোনটা একটু ধরো তাইলে। এই যে ধরো, এই ধরো। হুম, বিমু, অনেকটি তো ছিলাম, আর না ছিড়ি আবার আমার শাশুড়ি আম্মা দেখলে বকা দিব।
না কাকি, আমরা তো অনেকজন মানুষ, আর কয়টা ছিড়েন, তারপরে আবার আপনি আমগুলো যোগ দিছেন।
বিমু আরো ছিড়মো,
আর কয়টা ছিড়েন।
বৌমা, বৌমা, গাছটা ঠিক মতো পাহারা দিয়েছে।
আমার শাশুড়ি আম্মা এসে পড়ছে, এখন আমি কি করবো? তোমার কিছু করার লাগবো না, এখন খালি তুমি ভাগো।
কি ব্যাপার, কোনো সারা শব্দ নাই কে? আগে যাই দিয়েছে। হ্যাঁ, বৌমা কোনে গেল? ও বুঝছি, ও আবার নিশ্চিত আমার কাছে জলপাই খাবার গেছে। জলপাই গাছ তোর আজকাল গায়ে তুমি। হ্যাঁ হায় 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 গো, আমারই পেটের পোলার বউ আমারই আমার বড় ডাকাতি করা হলো। আজকে আজকে সতীনের মেয়া তুই জলপাই চুরি করে জেনে বইয়া খাস, আজকে ঠিকই তোর আমি ধরছি। আর আজকে তোর ধইরা তোর বাপের বাড়িতে চুলের মধ্যে ধরে না বাড়াইছি, তাহলে আমি এক বাপের বাড়ি না।
ওই তোরা কেউ কিন্তু আবার নেবরা ফালাইস না, তাহলে কিন্তু ভর্তা মজা লাগবো না।
আমাগো গাছের জলপাই আমাকে একটু বেশি করে দিস.
আপনি গো গাছের জলপাই আপনি যে বেশি দেন লাগবো এটা কোনে লেখা আছে?
আবার আমি কষ্ট করে ছিঁড়াও দিছি গাছ থেকে।
আমাকে যদি পারমিশন না দিত তাহলে তো আপনি একটা খাইতেও পারতেন না। ভর্তা যে খাইতেছেন তাই তো আপনার কপাল।
হ, তাও ঠিক কইছা।
ওই তোরা সবাই হাত পাত।
বিমু, কিরে আজকে জলপাই ভর্তা করছস? আচ্ছা তুই এবার কে কসে? হ্যাঁ, যেদিনই আমি আমার শ্বশুর বাড়ি যাবার নই ওই দিনই তুই কিছু না কিছু ভর্তা করস। আচ্ছা আমি থাকাকালীন তোকে মনে থাকে না, আমি গেলে গায়ে তোকে এগুলোর কথা মনে হয়।
ফুবু তুমি এত বেশি কথা না কইয়া যাওয়ার পথে নেবো একটু খায়া যাও।
বৌমা বাড়িতে না যাই গে, বাড়িতে বানিয়ে খাইনি।
আব্বা আপনি এই ভর্তা খাওয়ার মজা কি বুঝবেন? শুনেন, একা একা ভর্তা খাওয়ার কোনো মজা নাই, দশজন মিলা আমরা যে ভর্তাটা খামু ওইটাই খুব মজা।
বৌমা তাড়াতাড়ি একটু খাও, খেয়ে না যাই গে।
ঠিক আছে আব্বা, একটু কি মজা তুমি মো।
আমাগো গাছের জলপাই এত মজা।
হাই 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 গো, ডাহাতি, বড় ডাহাতি করছে আমার। এই যে আপনি যে নাইট গার্ডের মতো খাড়ায় ডিউটি করতেছেন, আপনি আপনি একটা মুরব্বী মানুষে কেমনে পারলেন আবার এইটুকু বড় গাছে সর্বনাশ করবেন গিয়া? হ্যাঁ
এই ছাত্র কথা কথা কইন কেন আমি বড় সর্বনাশ করছে?
ও বাবা, মনে হয় বাজা মাছটা উল্টায় খাবার জানে না। সর্বনাশের বাড়ি, তুই এই দল বল নিয়ে তুই আমার কাছে আক্রমণ করছস। আজকে তোরে আমি খাইছি, আজকে আজকে তোরে আমি সতীনের মেয়া। হ্যাঁ, তুই কি মনে করছস আজকে তোর চোরের মধ্যে ধরে তোর বাপের বাড়ি পাঠাই দিমু? কি মনে করছস তুই? নো
আম্মা আমি তো এইগুলা চুরি করি নাই।
কি আমি হাতে নাতে প্রমাণ শিখাই দিছি, আর তুই আমারই মুখে মিথ্যা কথা কইছিস? তোরে।